ডাকসুতে ছাত্র শিবিরের ইতিহাস, নৈপথ্যে যে পাঁচ কৌশল। এবং সর্বশেষ জানাবো ডাকসুর ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টের রিট ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদ ও উমামা ফাতেমা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বহুল আলোচিত আটত্রিশতম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে নিরঙ্কুশ জয় লাভ করেছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। নির্বাচনে সংগঠনের কেন্দ্রীয় নেতা সাদিক কায়েম ভিপি এবং এস এম ফরহাদ জিএস নির্বাচিত হয়েছেন। এজিএস হয়েছেন একই প্যানেলের মোহাম্মদ মহিউদ্দিন খান। ভিপি, জিএস ও এজিএস ছাড়াও ডাকসুর বিয়াল্লিশটি পদের প্রায় সব জিতে নিয়েছে এই প্যানেলের প্রার্থীরা। এদিকে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান নির্বাচনকে পরিকল্পিত প্রহসন আখ্যা দিয়ে ফলাফল প্রত্যাখ্যান ও আইনের শরণাপন্ন হয়েছেন। নির্বাচিতদের মধ্যে সাদিক কায়েম ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার ও প্রকাশ সম্পাদক ফরহাদ সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আর মহিউদ্দিন সেক্রেটারি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দিনভর উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষ হয় বিকেল চারটায়। পরে ভোট গণনা শুরু হলে উত্তেজনা তৈরি হয়। উত্তেজনা বাড়তে বাড়তে চরম নাটকীয়তায় রূপ নেয়। দীর্ঘ সাড়ে দশ ঘন্টার এই রুদ্ধশ্বাস নাটকের যবনিকা পাত হয় রাত আড়াইটার দিকে ফল ঘোষণার মধ্য দিয়ে। নির্বাচনে আটাত্তর দশমিক ছত্রিশ শতাংশ শিক্ষার্থী তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। ভোট গণনাকালে ছাত্রদল ও ছাত্র শিবিরের প্যানেলের প্রার্থীকে একে অপরের বিরুদ্ধে কারচুপির অভিযোগ তোলেন। দেখা দেয় চরম উত্তেজনা। কোনো ধরনের ষড়যন্ত্র হলে তা প্রতিহত করারও ঘোষণা আসে তাদের পক্ষ থেকে। উভয় পক্ষের পাল্টাপাল্টি অভিযোগে উত্তাপ ছড়িয়ে পড়ে ক্যাম্পাসের বাইরে। বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথগুলোতে জড়ো হয় দুই পক্ষের নেতাকর্মীরা। তারা দফায় দফায় মিছিল করে দেন বিভিন্ন স্লোগান। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে রাতে ছাত্রদলের পাশাপাশি যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মী ছাড়াও জড়ো হয় অনেকে। রাত আটটার মধ্যে চূড়ান্ত ফলাফল ঘোষণার কথা রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে আগে জানানো হলেও তার ছয় ঘন্টা পর রাত দুইটার দিকে ফলাফল ঘোষণা শুরু হয়। ডাকসু ছাড়াও উনিশটি হল সংসদের ফলাফলও ঘোষণা করা হয়। ডাকসুতে নিরঙ্কুশ বিজয় অর্জনের মধ্য দিয়ে ছাত্র শিবির নতুন ইতিহাস তৈরি করেছে। উনিশশো সাতাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যাত্রা শুরু করা ছাত্র সংগঠনটি দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রকাশ্যে রাজনীতি করলেও ঢাকা বিশ্ববিদ্যালয় পদে পদে বাধার সম্মুখীন হয়। বিশ্ববিদ্যালয়ে তাদের গুপ্ত সংগঠন হিসেবে বিভিন্ন সময় তাচ্ছিল্য করা হয়। প্রকাশ্য রাজনীতিতে নানা প্রতিবন্ধকতার শিকার হলেও দু হাজার উনিশ সাল ছাড়া সব ডাকসু নির্বাচনে তারা প্যানেল দিয়ে নির্বাচনে অংশ নেয়, তবে কোনটিতে আশানুরূপ ফল পাননি। প্রথমবারের মতো প্যানেল দেয়া উনিশশো উনআশি সালের নির্বাচনে ডাকসুতে একটি পদ ও হল সংসদের একটি পদে জয়লাভ করেছিল বলে জানা যায়। এদিকে প্রথম দিকে রাজনীতি করার কিছুটা সুযোগ পেলেও উনিশশো একানব্বই সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদের প্রকাশ্যে রাজনীতি করতে দেয়া হয়নি। অন্য সব ছাত্র সংগঠন অনেকটা ঐক্যবদ্ধ হয়ে শিবিরকে অঘোষিত নিষিদ্ধ করে রাখে। তবে গত বছরের জুলাই আন্দোলনে শেখ হাসিনার পতনের পর অন্য সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির প্রকাশ্য রাজনীতি শুরু করে। এর আগে বহুল প্রত্যাশিত আটত্রিশতম ডাকসু নির্বাচন শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়। সারাদিনের ভোট গ্রহণে কোনো সংঘাত বা বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যায়নি। তবে ক্রাচিহ্ন ব্যালট সরবরাহের অভিযোগে টিএসসি কেন্দ্রে দুপুরের দিকে কিছুটা হট্টগোল দেখা যায়। এর বাইরে দুটি একটি কেন্দ্রে বিচ্ছিন্ন কিছু ঘটনার খবর পাওয়া গেছে। এর আগে নির্বাচনের শেষ দিকে বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথগুলোতে লোক জড়ো হওয়ার খবর পাওয়া যায়। পলাশী মোড় সহ দুটি প্রবেশ পথের মুখে মিছিল স্লোগান দিতে দেখা গেছে। বিষয়টি নিয়ে এক ধরনের উত্তেজনা তৈরি হয়। এদিকে দিনভর প্রার্থীদের পক্ষ থেকে বড় ধরনের কোনো অভিযোগ না পাওয়া গেলেও ভোট গ্রহণ শেষে ছাত্রদল ও ছাত্র শিবির প্যানেল একে অপরের বিরুদ্ধে অভিযোগ তোলে। এ সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ ওঠে। ভোট গ্রহণ শেষে জরুরি সংবাদ সম্মেলনে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান অভিযোগ করেন, নির্বাচন যেমন আশা করেছিলাম তেমন হয়নি। কারচুপির চেষ্টা হলে সাধারণ শিক্ষার্থীরা প্রতিরোধ করবে। অপরদিকে ভোট বানচাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। অভিযোগ করে ছাত্র শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম বলেন, নির্বাচন বানচালের চেষ্টা যারা করছে তাদের রুখে দিতে হবে। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করার চেষ্টা করবে তাদের পরিণতি খুনি হাসিনা ও ছাত্রলীগের মতো হবে। উপাচার্য নিয়াজ আহমেদ খান বলেন, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। শেষ দিকে বাইরের একটি উত্তেজনামূলক খবর আমাদের কাছে এসেছিল। এই সময় বাইরের উস্কানি আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে। আটটি প্রবেশপথে আমাদের প্রক্টোরিয়াল টিম সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে। তবে রাজনৈতিক সংশ্লিষ্টতা ও পক্ষপাতিত্বের অভিযোগ ভিত্তিহীন। গতকাল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত আট কেন্দ্রের আটশো দশটি বুথে বিরতিহীনভাবে ডাকসু হল সংসদের নির্বাচনের ভোট গ্রহণ হয়। এই নির্বাচনে আঠাশটি পদে চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। তাদের মধ্যে ভিপি প্রার্থী ছিলেন পঁয়তাল্লিশ জন এবং জিএস প্রার্থী ছিলেন উনিশ জন। দেশের মিনি পার্লামেন্ট খ্যাত ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে জনমনে ব্যাপক আগ্রহ তৈরি হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ এই ছাত্র সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলোতেও বিশেষ নজর ছিল। নির্বাচন নিয়ে এক ধরনের সংখ্যা তৈরি হলেও কোনো অঘটন ঘটেনি। নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনীরও ব্যাপক তৎপরতা দেখা যায়। আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তায় সেনাবাহিনী মাঠে থাকলেও ডাকসু নির্বাচনে তারা কোনো ভূমিকা রাখেনি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রথমে সেনা মোতায়েনের কথা বললেও শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে সেই সিদ্ধান্ত থেকে সরে আসে। সেনাবাহিনীর পক্ষ থেকে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে দায়িত্ব পালন না করার কথা জানানো হয়। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এবার মোট ভোটার ছিল উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। এর মধ্যে ছাত্রী ভোটার আঠারো হাজার নয়শো উনষাট এবং ছাত্র বিশ হাজার নয়শো পনেরো জন। ডাকসু ও হল সংসদ মিলে মোট পদের সংখ্যা একচল্লিশটি। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে আঠাশটি, হল সংসদে তেরোটি। কেন্দ্রীয় সংসদে আঠাশটি পদের বিপরীতে প্রার্থী ছিল চারশো একাত্তর জন। নির্বাচনে আটাত্তর দশমিক তেত্রিশ শতাংশ ভোট পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ চলাকালে টিএসসি কেন্দ্রের ক্যাফেটেরিয়ার কক্ষে আগে থেকেই ক্রস চিহ্ন দেয়া একটি ব্যালট পেপার পাওয়ার অভিযোগ তোলেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্রার্থী রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা। তিনি বলেন, তার বান্ধবীকে যে ব্যালট পেপার দেওয়া হয় তাতে আগে থেকে শিবির সমর্থিত ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম এবং সাধারণ সম্পাদক প্রার্থী এস এম ফরহাদের নামের পাশে ক্রস চিহ্ন অর্থাৎ ভোট প্রদানের চিহ্ন দেওয়া ছিল। অভিযোগ প্রসঙ্গে পোলিং কর্মকর্তা রুবানা বারবিরানি বলেন, ওই শিক্ষার্থী ব্যালট নিয়ে বুথে প্রবেশ করে খুব অল্প সময়ের মধ্যে বেরিয়ে এসে অভিযোগ করেন। পরে আমরা সব ব্যালট পেপার পরীক্ষা করেছি, কোথাও কোনো চিহ্ন পাওয়া যায়নি। তাতে একটি নতুন ব্যালট দেওয়া হয়েছে। ঘটনাটি শিক্ষার্থী ভুলও হতে পারে। অন্যদিকে শিবির সমর্থিত ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম অভিযোগটিকে ষড়যন্ত্র আখ্যা দিয়ে বলেন, একটি পক্ষ নির্বাচনী প্রক্রিয়া বানচালের চেষ্টা করছে। একুশে হলে ছাত্রদলের পক্ষে ক্রস চিহ্ন দেওয়া ব্যালট পাওয়ার খবর শোনা গেছে। এখন টিএসসিতে একই অভিযোগ উঠেছে। তবে রিটার্নিং কর্মকর্তা তাকে আশ্বস্ত করেন যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদিকে নির্বাচন অমর একুশে হলের একটি বুথে আগে থেকে পূরণ করা একটি ব্যালট পেপার ভোটারদের দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। পেপারটি ছিল হল সংসদের। বিষয়টি অনিচ্ছাকৃত বলে দাবি করা হয়। অবশ্য নির্বাচন কমিশন ওই পোলিং অফিসার জিয়াউর রহমানের দায়িত্ব থেকে অব্যাহতি দেয়। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে পোলিং অফিসারকে অব্যাহতি দেওয়ার তথ্য জানানো হয়। ভোট কারচুপি ও দলীয় আধিপত্য বিস্তারের অভিযোগ এনে ভোট বর্জন করেছে স্বতন্ত্র ভিপি পদপ্রার্থী তামিমা আক্তার ও অদম্য চব্বিশের ভিপি প্রার্থী নাইম হাসান। ভোট গ্রহণের পর জরুরি সংবাদ সম্মেলনে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবেদুল ইসলাম খান বলেন, যে নির্বাচনের আশা করেছিলাম তা হয়নি। সোমবার যেভাবে সাইবার হামলা হয়েছে, তেমনি মঙ্গলবার সকাল থেকে নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অপপ্রচার চালানো হয়েছে। ভোট গ্রহণের পর সংবাদ সম্মেলনে শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম বলেন, সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উৎসব মুখর পরিবেশ বিরাজ করছিল। ক্যাম্পাসে একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হয়েছে। কিন্তু আমরা দেখেছি নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ও চক্রান্ত হয়েছে। ভোট গণনার সময় পোলিং এজেন্ট ও পর্যবেক্ষকদের ঢুকতে দেওয়া হচ্ছিল না। যারা নির্বাচন বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাদের নির্দেশদাতাদের চিহ্নিত করতে হবে। ছাত্রদলের পক্ষ থেকে উপাচার্যের কাছে ডাকসু নির্বাচন কারচুপির অভিযোগ জানান ছাত্রদল। তাদের অভিযোগ ছিল, বিশ্ববিদ্যালয়ের আটটি প্রবেশপথে জামাত শিবিরের নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি, প্রশাসনের শীর্ষ ব্যক্তিরা জামাত সংশ্লিষ্ট এবং নির্বাচনে কারচুপি।
ছাত্রদলের সভাপতির অভিযোগের পরিপ্রেক্ষিতে উপাচার্য নিয়াজ আহমেদ বলেন, বিকেল চারটের পর থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রবেশপথে জনসমাগমের তথ্য পেয়েছি। এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, তখন থেকে আমরা পুলিশ ও স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য বাড়ানোর ব্যাপারে ব্যবস্থা নিয়েছি। বিষয়টি নিয়ে আমরা সর্বক্ষণিক খোঁজখবর রাখছি। প্রয়োজনে আমরা পুলিশের সঙ্গে আবার কথা বলবো, তারা নিরাপত্তা বাড়িয়েছে কিনা। তিনি ছাত্রদলের নানা রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করেন।